আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc দুই হাজার পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীবৃন্দ, যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তা আপনাদের জন্য পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আসলাম। সেই প্রশ্নটার সমাধান করার যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো এই সৃজনশীলের মাধ্যমে এই অধ্যায়ের যত টাইপের প্রশ্ন হতে পারে সব প্রশ্নগুলো আমি একত্রিত করেছি। আমার আঠাশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতার আলোকে দেখেছি এই সৃজনশীল অধ্যায়ে সৃজনশীল যে প্রশ্নগুলো, মানে এই ধরনের সারণীর সাহায্যে সৃজনশীলে যে প্রশ্নগুলো হতে পারে ইনশাল্লাহ এর বাইরে আর কোনো প্রশ্ন নেই। এই প্রশ্নগুলো যদি আপনারা বুঝে বুঝে সলিউশন করতে পারেন তাহলে ইনশাল্লাহ এই সারণী সংক্রান্ত যে কোনো যত যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে আনসার করতে পারবেন। আচ্ছা, আমরা প্রথমে দেখি সারণীটাতে কি বলা হয়েছে। সারণীটাতে প্রথম শূন্য সেকেন্ড থেকে নিয়ে প্রথম দশ সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমবেগে চলমান, অর্থাৎ তার বেগটা না সরি সমবেগে নয় সুষম সমত্বরণে চলমান, ত্বরণ ছিল। আবার দশ সেকেন্ড থেকে নিয়ে চোদ্দো সেকেন্ড মানে টোটাল চার সেকেন্ড গাড়িটির মধ্যে কোনো ত্বরণ নাই, অর্থাৎ এখানে বেগটা সমবেগ। আবার চোদ্দো সেকেন্ড থেকে নিয়ে আঠারো সেকেন্ড মানে টোটাল এখানে আরও চার সেকেন্ড, এই চার সেকেন্ড গাড়িটি আবার সমত্বরণে চলমান, অর্থাৎ বেগটা বাড়তেছে, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এভাবে বাড়তেছে। আবার আঠারো সেকেন্ড থেকে নিয়ে বাইশ সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমমন্দনে চলমান, অর্থাৎ এই সারণীর মধ্যে দেখানো হয়েছে গাড়িটার গতির প্রকৃতি সমত্বরণ, সমবেগ, আবার সমত্বরণ, এরপরে হচ্ছে মন্দন, সুষম মন্দন। এখন এই ধরনের সারণীর সাহায্যে যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে গাড়িটি ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আপনারা জানেন গতির সূত্র আছে পাঁচটা, সেই পাঁচটা সূত্র আমি একবার বলে দিচ্ছি। একটা তিনটা হচ্ছে এস এর সূত্র, এস সমান সমান U T plus half A T square, আর একটা হচ্ছে এস সমান সমান বিটি, আর একটা হচ্ছে এস সমান সমান U plus V divided by two into T. এই তিনটা হচ্ছে দূরত্ব নির্ণয়ের সূত্র। তো এই তিনটার মধ্যে এস সমান সমান U T plus half A T square এই সূত্রটা আপনারা প্রয়োগ করবেন শুধুমাত্র যদি ত্বরণ এবং সময় দেওয়া থাকে। আর যদি ত্বরণ থাকে না তাহলে আপনারা সূত্রটা ব্যবহার করবেন এস সমান সমান U plus V divided by two into T. আমি লিখে দিচ্ছি, আসলে লম ভিডিওর ইয়েটা লম্বা হয়ে যাবে। এস সমান সমান U T plus half A T square. দুই নম্বর সূত্র হচ্ছে এস সমান সমান U plus V divided by two into T. তিন নম্বর সূত্র হচ্ছে এস সমান সমান বিটি। তো আমি পরামর্শ দেব এই সূত্র দ্বারা অঙ্ক করলে আসলে সুন্দর হয়, এটা দেওয়া করা যায়, অসুবিধা নাই। আর এই সূত্রটা শুধুমাত্র সমবেগের ক্ষেত্রে, যখন ত্বরণ থাকবে না, সমবেগের ক্ষেত্রে শুধুমাত্র এই সূত্রটা প্রয়োগ করবেন। এই ছিল এস এর তিনটা সূত্র। আর ত্বরণের সূত্রটা হচ্ছে এ সমান সমান, ত্বরণকে আমরা এ দ্বারা নির্দেশিত নির্দেশ করি। এ সমান সমান B minus U divided by T, অর্থাৎ বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। আর লাস্ট একটা সূত্র হচ্ছে বি স্কোয়ার সমান সমান U square plus two A S. এই টোটাল পাঁচটা সূত্র বেগের। এই পাঁচ সূত্রের বাইরে ইনশাল্লাহ গতির অধ্যায় আর কোনো সূত্র আপনাদের প্রয়োজন পড়বে না। তো প্রথম সূত্রটা, প্রথম অঙ্কটা যদি আমরা করতে যাই, এই সূত্র দ্বারাও অঙ্ক হবে, এই সূত্র দ্বারাও অঙ্ক হবে। এই সূত্র দ্বারা অঙ্ক করলে একটু সহজে মিলে যাবে, মানে তেমন একটা কষ্ট লাগবে না, কিন্তু দুইটা সূত্র দ্বারা একই রেজাল্ট আসবে। তো আমি আপনাদেরকে যদি দেখাই দুইটা সূত্র দ্বারা, আমি প্রথম অঙ্কটা দুইটা সূত্র দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম ছয় সেকেন্ড শেষ বেগটা কত? চব্বিশ। আপনারা এক কাজ করবেন, এভাবে খাতার ডান সাইডে শেষ বেগ, বাংলা লিখতে হবে কিন্তু, শেষ বেগ বি সমান সমান চব্বিশ মিটার পার সেকেন্ড, আদি বেগ ইউ সমান সমান শূন্য ছিল, শূন্য মিটার পার সেকেন্ড, আর সময় সরাসরি ছয় সেকেন্ড দেওয়া আছে, সময় টি সমান সমান সিক্স সেকেন্ড। আচ্ছা, এখন যদি আমরা ত্বরণ নির্ণয় করি তাহলে এখানে ত্বরণ হবে ত্বরণ এ সমান সমান B minus U divided by T, B এর মান চব্বিশ মাইনাস জিরো, টি এর মান সিক্স, ছয়কে চব্বিশকে যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে চার ছয় চব্বিশ, অর্থাৎ এখানে ত্বরণ হবে four metre per second square, ত্বরণের একক সেকেন্ড স্কোয়ার। এখন যদি আমরা অঙ্কটা এখানে করি যে আমরা জানি আমরা জানি দূরত্ব, দূরত্বকে এস দ্বারা প্রকাশ করা হয়, এস সমান সমান U T plus half A T square, U এর মান শূন্য, তাহলে টি ও শূন্য হয়ে যাবে, সুতরাং এখানে আর টি এর মান বসানো লাগবে না, প্লাস হাফ পূরণ ফোর পূরণ টি স্কোয়ার, টির মান হচ্ছে সিক্স, সিক্স স্কোয়ার, তাহলে কত আসলো? দুই দিয়ে আমরা চারে কাটলে দুইবার, দুই পূরণ ছয়শো ছত্রিশ, দুই ছত্রিশে বাহাত্তর এত মিটার। এই হচ্ছে আপনার যদি প্রথম সূত্র দ্বারা এস সমান U T plus half A T square দ্বারা যদি অঙ্ক করে তাহলে বাহাত্তর মিটার, এটাই আনসার আসবে। এখন যদি আমরা এই অঙ্কটাকে এস সমান সমান U plus B divided by two into T এই সূত্র দ্বারা করি তাহলে আমাদের ত্বরণের কোনো প্রয়োজন নেই, এখানে ত্বরণ বের করা লাগবে না।
তখন সূত্রটা হবে কি? সূত্রটা হবে এস সমান সমান U plus V divided by two into T. S এর মান, ইউ এর মান জিরো, বি এর মান চব্বিশ, নিচে টু ইন্টু টি এর মান হচ্ছে সিক্স। এটাকে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। চব্বিশে যদি আমরা দুই দ্বারা কাটি তাহলে হবে বারো, বারো পূরণ সিক্স, ছয় বারো বাহাত্তর মিটার। এটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত আনসার। তাহলে দেখা গেল আমি প্রথম অঙ্কটা দুই মানে দুই সূত্র দ্বারা দেখালাম, আপনার যেটা মনে চায় সেটা দিয়ে আপনার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমি আর দুইটা দিয়ে দেখাবো না, যত দ্রুত পারা যায় আমি একটা সূত্র দ্বারা একটা অঙ্ক করব। আর প্র্যাকটিস করার জন্য আপনারা যে কোনোটা করতে পারেন, সমস্যা নাই, বা পরীক্ষার খাতার মধ্যে যে কোনোটা অ্যাপ্লাই করতে পারেন, অসুবিধা নেই। দুই নম্বর প্রশ্নটা কি বলছে? দুই নম্বর প্রশ্নটা বলছে গাড়িটি পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এখন দেখেন তো ডাটার মধ্যে পাঁচ সেকেন্ডের কোনো সংখ্যা আছে? পাঁচ সেকেন্ড নেই, তাহলে কি করা যায়? তো আমরা এখানে দেখতেছি শূন্য সেকেন্ড নিয়ে শূন্য সেকেন্ড থেকে নিয়ে দশ সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে চলমান, অর্থাৎ ত্বরণটা সমান। এখন প্রশ্ন হলো যে কোনো পয়েন্টের ত্বরণ যদি আমরা বের করে অঙ্ক করি তাহলে অঙ্কটা রেজাল্ট হয়ে যাবে। তো ছয় থেকে আট সেকেন্ড পর্যন্ত অথবা চার থেকে ছয় সেকেন্ড পর্যন্ত অথবা দুই থেকে চার সেকেন্ড পর্যন্ত, মানে যে কোনো পয়েন্টের একটা ত্বরণ বের করলে ইনশাল্লাহ আপনার অঙ্ক হয়ে যাবে। তো আমি আগে দেখিয়েছি, এই প্রথম অঙ্কের মধ্যে দেখিয়েছি আমি ত্বরণ, যে ত্বরণ এখানে দশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ ছিল four metre per second square. তো আমি আর ত্বরণ বের করছি না, আমি এখানে বলে দিব যে শূন্য সেকেন্ড থেকে নিয়ে দশ সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ সমত্বরণ, যে কারণে যে কোনো বিন্দুর ত্বরণটি হবে পাঁচ সেকেন্ডের ত্বরণ। তো ত্বরণ আপনারা যে কোনো একটা বিন্দুর ত্বরণ বের করে নেবেন, ফোর থেকে সিক্স সেকেন্ড, অর্থাৎ এই দুই সেকেন্ডের ত্বরণ বের করলে হবে, যেমন চব্বিশ থেকে ষোলো মাইনাস করলাম, অর্থাৎ শেষ বেগ মাইনাস আদি বেগ, তাহলে এখানে আট, আর সময় হলো সিক্স মাইনাস ফোর, অর্থাৎ দুই সেকেন্ড, আটে দুই দ্বারা ভাগ করলে ফোর। যে কারণে আমার ত্বরণ বের করলাম না, ত্বরণ অলরেডি বের করা আছে। তাহলে ফার্স্ট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সূত্রটা কোনটা অ্যাপ্লাই করতে হবে, যে সূত্রের মধ্যে আমরা টি ত্বরণ আছে আর টি আছে, তাহলে এস সমান সমান U T plus half A T square. U এর মান যেহেতু ফার্স্ট সেকেন্ড পর্যন্ত আপনি এখান থেকে ধরতে পারেন, ইউ এর মান শূন্য, আদি বেগ শূন্য, আর ফার্স্ট সেকেন্ড এ এর মান ফোর, পাঁচ সেকেন্ড এখানে ফাইভ প্রয়োগ করলে হবে। এইটাকে যদি আমরা কাটি তাহলে দুই, পাঁচ পাঁচে পঁচিশ, দুই পঁচিশে পঞ্চাশ মিটার। এটাই আপনার দুই নম্বর প্রশ্নের আনসার। এই ছিল দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে? গাড়িটি বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়। বারো সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হলে আপনি দেখতে হবে গাড়িটি কীভাবে বারো সেকেন্ড পর্যন্ত অতিক্রম করেছে। প্রথম দশ সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে চলমান, দশ থেকে বারো সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমবেগে চলমান। তাহলে এখানে কন্ডিশন দুইটা, একটা হচ্ছে যে শূন্য সেকেন্ড থেকে নিয়ে দশ সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমত্বরণে চলমান, সুতরাং এই দশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আলাদাভাবে বের করতে হবে। আবার দশ থেকে নিয়ে বারো সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমবেগে চলমান, সমবেগের দূরত্বটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা দুইটা স্টেপে অঙ্কটা করতে হবে। প্রথম স্টেপে, বা আমরা লিখতে পারি প্রথম ধাপে, প্রথম ধাপে গাড়িটি সমত্বরণে চলমান, এক্ষেত্রে গাড়িটির ত্বরণ ত্বরণ আমরা দশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ বের করে ফেলি। ত্বরণ এ সমান সমান V minus U divided by T. B এর মান দশ সেকেন্ড পর্যন্ত, বি এর মান বেগ ছিল কত চল্লিশ, মাইনাস you এর মান জিরো, আর সময় লেখা দশ, এই দেখেন চার মিটার পার সেকেন্ড চলে আসছে, চার মিটার পার সেকেন্ড স্কোয়ার চলে আসছে। তাহলে এখন যদি আমরা নির্ণয় করি এই ইয়ের মানটা, অতিক্রান্ত দূরত্ব মানে প্রথম দেড় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, প্রথম দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান, সূত্রটা অ্যাপ্লাই করি, এস সমান সমান U T plus half A T square, শূন্য প্লাস শূন্য কেন হলো, ইউ এর মান শূন্য, আপনার সাইড নোটে অবশ্যই লিখতে হবে ফাইভ ইন্টু ফোর এ এর মান আর টেন স্কোয়ার সমান সমান, এটা যদি আমরা কাটি তাহলে দুই, দশ দশে একশো আর পূরণ দুই তাহলে হবে দুইশো মিটার। এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন করতে পারেন যে আমরা কি এ সমান সমান U plus B divided by two into T এই সূত্র দ্বারা করতে পারবো না? যে ইনশাল্লাহ করতে পারবেন এবং অঙ্ক হবে আরও সহজ হবে। আমি দেখাই, এই দুইশো মিটার আনসার আসবে। ত্বরণ বের না করে এ সমান সমান U T plus U plus V divided by two into T এই সূত্র দ্বারা আপনারা করতে পারবেন। এ সমান সমান U plus V divided by two into T, এখানে ব্র্যাকেট দিতে পারেন। ইউ এর মান শূন্য, বি এর মান দশ সেকেন্ড পর্যন্ত চল্লিশ, নিচে টু ইন্টু দশ, এটাকে আমরা কেটে দিলাম, দশ পাঁচের দুই, দশের মধ্যে পাঁচবার, আর এখানে পাঁচচল্লিশে দুইশো মিটার। এভাবে অঙ্ক করলে হয়ে যাবে। গেল দশ সেকেন্ড, প্রথম দশ সেকেন্ডে গাড়ির অতি অতিক্রান্ত দূরত্ব দুইশো মিটার পেলাম। এখন যেহেতু বারো সেকেন্ড বলছে, তাহলে আবার দুই সেকেন্ডে আমরা অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তো দুই সেকেন্ডে, দুই সেকেন্ডটা হচ্ছে দশ সেকেন্ড থেকে শুরু করে বারো সেকেন্ড পর্যন্ত দুই সেকেন্ড। তাহলে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, দশ নম্বর সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তার চল্লিশ থেকে শুরু হয়েছে, বারো সেকেন্ড বারো নম্বর সেকেন্ডেও চল্লিশে ছিল। সুতরাং এই বেগটা বাড়েও নাই কমেও নাই, সমান রয়েছে, যে কারণে এই বেগটাকে বলবো বলবো আমরা সমবেগ। তো সমবেগের সূত্র আমরা দূরত্ব এস সমান সমান বিটি, বেগটা কত চল্লিশ, আর টি সময়টা হচ্ছে দশ থেকে সরি বারো থেকে দশ মাইনাস করলে দুই সমান সমান দুই চল্লিশে আশি মিটার। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব প্রথম দশ সেকেন্ডে দুইশো মিটার আর পরবর্তী দুই সেকেন্ডে আশি মিটার, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হবে দুইশো যোগ আশি সমান সমান দুইশো আশি মিটার। এই ছিল তিন নম্বর অঙ্কর। চার নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে নয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। এখানে আপনার ত্বরণ লাগবে, কারণ নয়ের কোনো সময় আমার জানা নেই, যে কারণে আপনার এস সমান সমান UT plus half AT square সূত্র দ্বারা অঙ্ক করতে হবে, এটা দ্বারা অঙ্ক করলে হবে না। তখন নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য যে ইয়েটা লাগবে আমার ত্বরণ লাগবে, ত্বরণটা কিন্তু ফোর মিটার আমরা আগে জেনেছি। অর্থাৎ আপনি বলতে পারেন যে গাড়িটি প্রথম দশ সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলমান এবং এই ত্বরণটি হলো যে কোনো একটা পয়েন্টের ত্বরণ বের করে নয় সেকেন্ডের দূরত্ব বের করে নিতে পারবেন, সমস্যা নেই। আশা করি চার নম্বর পারা যাবে। পাঁচ নম্বর অঙ্কটা বলা হয়েছে নবম সেকেন্ডে, এখানে একটু কথা আছে। নবম সেকেন্ডে, নবম সেকেন্ড বলতে বোঝানো হচ্ছে গাড়িটি এক সেকেন্ডের কতটুকু দূরত্ব যায়, এই এক সেকেন্ড বলতে নয় নম্বর সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে। এক থেকে নিয়ে নয় সেকেন্ড পর্যন্ত মোট দূরত্ব একটা, আর নবম সেকেন্ডের দূরত্ব একটা। নবম সেকেন্ডের দূরত্বটা বের করার জন্য আপনার প্রথমে নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, তারপরে আট সেকেন্ডে বের করতে হবে। আট সেকেন্ড নয় সেকেন্ডের দূরত্ব থেকে আট সেকেন্ডের দূরত্ব মাইনাস করলে নবম সেকেন্ডে কতটুকু দূরত্ব করে সেটা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হলে অবশ্যই ত্বরণ লাগবে। তো ত্বরণ আমার এখানে তো অলরেডি জানাই আছে, প্রথম দশ সেকেন্ড পর্যন্ত ত্বরণ হচ্ছে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, যে কারণে আমরা লিখতে পারি যে নবম সেকেন্ড নবম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান সমান সমান ইউটি প্লাস, মানে দুইটা কন্ডিশন এখানে, এস ওয়ান সমান সমান বা এস নাইন সমান সমান দেওয়া যায়, এস নাইন সমান সমান U T plus half A T square. তাহলে এখানের মধ্যে ইউ এর মান হবে জিরো প্লাস হাফ পূরণ এ এর মান ফোর, আমরা আগেই নির্ণয় করে রেখেছিলাম, আর নয় সেকেন্ডে মানে হচ্ছে নাইন স্কোয়ার। তাহলে এটা যদি আমরা এখানে কেটে দেই তাহলে দুই নয় নং একাশি, দুই পূরণ একাশি, দুই পূরণ একাশি, এখানে গুণ করলে যত আসে এটাই আনসার। তো নবম সেকেন্ডের দূরত্ব পেয়ে গেলাম। এখন যদি আমরা নবম এক সেকেন্ডের বের করতে হয় তাহলে অবশ্যই আট সেকেন্ডের দূরত্বও বের করতে হবে। তাহলে আট সেকেন্ডের দূরত্ব সেম সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, জিরো হাফ ফোর, এখানে দিলাম আমি আট, এইট স্কোয়ার, তাহলে এইট স্কোয়ারে কত আসবে? আট আটে চৌষট্টি, দুই চৌষট্টিতে যত আসে সেই মানটা এই মান থেকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে নবম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। তাহলে আশা করা যায় নবম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব আপনারা বুঝে বুঝে ফেলছেন। ছয় নম্বর অঙ্কটি সম্পূর্ণ পথের দূরত্ব নির্ণয়। বাহ, বিশাল লম্বা একটা অঙ্ক। তো স্টেপ বাই স্টেপ করা লাগবে। আপনি এখানে প্রথম স্টেপ শূন্য সেকেন্ড থেকে নিয়ে দশ সেকেন্ড পর্যন্ত একটা অতিক্রান্ত দূরত্ব, আবার দশ থেকে নিয়ে চোদ্দো সেকেন্ড পর্যন্ত মোট ষাট সেকেন্ড সমবেগে চলমান, এখানের একটা দূরত্ব আসবে, এটা হবে এস ওয়ান, এটা হবে এস টু, আর চোদ্দো সেকেন্ড থেকে নিয়ে আঠারো সেকেন্ড পর্যন্ত এটা হবে এস থ্রি, আর আঠারো সেকেন্ড থেকে নিয়ে বাইশ সেকেন্ড পর্যন্ত এটা হবে এস ফোর, অর্থাৎ চারটা এস এর মান আসবে। তাহলে মোট পথের দূরত্ব S one plus S two plus S three plus S four যোগ করে দিলেই হয়ে যাবে। তো আমরা দশ সেকেন্ড পর্যন্ত ইনশাল্লাহ বের করার সিস্টেম জেনে ফেলেছি, দশ থেকে চোদ্দো এটাও আমরা জেনে ফেলেছি, ষোলো থেকে আঠারো পর্যন্ত, হ্যাঁ সরি চোদ্দো থেকে আঠারো পর্যন্ত এটারও আমরা ইনশাল্লাহ বের করতে পারবো, কারণ এটার ত্বরণ ফৌরই আসবে, চল্লিশ পঞ্চাশ ষাট ফৌরই আসবে। তারপরে আমরা দেখি এই পয়েন্টের ত্বরণটা কত আসে। এ সমান সমান বি, আমরা যদি এটাকে বি ধরি, ষাট মাইনাস চল্লিশ ডিভাইডেড বাই টি, তাহলে ষাট থেকে চল্লিশ পর্যন্ত সময় আঠারো মাইনাস চোদ্দো, এই আঠারো মাইনাস চোদ্দো মানে চার সেকেন্ড। তাহলে এখানে কত আসে? ষাট থেকে চল্লিশ আসে বিশ। হ্যাঁ, এখানে ত্বরণটা পরিবর্তন হয়ে গেছে, ত্বরণটা হবে five metre per second square. এখানে ত্বরণ এই এই সাইডের ত্বরণটা ছিল ফোর মিটার পার সেকেন্ড, আর এখান থেকে চোদ্দো থেকে আঠারো পর্যন্ত ত্বরণটা হবে ফাইভ মিটার পার সেকেন্ড। ত্বরণের মান ফাইভ মিটার পার সেকেন্ড বের করে আপনি এস থ্রির মান বের করতে হবে। আমি এটা একটু দেখাই, আঠারো সেকেন্ড থেকে নিয়ে বাইশ সেকেন্ড পর্যন্ত সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, যেহেতু এটা মন্দন, সেই মন্দনের মানটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে মন্দন এ সমান সমান, এখানে লিখবেন মন্দন, যেহেতু এখানে হ্রাস ঘটেছে, মন্দন এ সমান সমান V minus U divided by T. শেষ বেগটা কত? বিশ মাইনাস you, শুরু হয়েছে কত থেকে? ষাট থেকে, মাইনাস নিচে হচ্ছে টি, বাইশ থেকে আঠারো যদি বিয়োগ করি তাহলে কত আসে? চার। এখন যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আসবে মাইনাস চল্লিশ, নিচে আসবে ফোর, কাটাকাটি যদি করি ষাট থেকে বিশ গেলে চল্লিশ, আর চল্লিশকে যদি আমরা কাটি তাহলে দশ, তাহলে এখানে আসবে মাইনাস টেন। মন্দনের মান আসবে কত? Minus ten. এখন যদি আমরা এই দূরত্বটা অতিক্রম মানে কতটুকু অতিক্রম করেছে নির্ণয় করতে যাই তাহলে এ সমান সমান U T plus half A T square, U এর মান হচ্ছে ষাট পূরণ টি এর মান কত? আঠারো সেকেন্ড থেকে নিয়ে বাইশ সেকেন্ড, তাহলে টি এর মানটা কত? Four plus half into A এর মান মাইনাস টেন পূরণ টি স্কোয়ার, তার মানে ফোর স্কোয়ার, আঠারো থেকে বাইশ ফোর স্কোয়ার। এখন এটাকে যদি আমরা চারশো চব্বিশ দুইশো চল্লিশ, এটা কিন্তু মাইনাস, এটা প্লাস প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আচ্ছা, আমরা দশে যদি কাটি দুই দ্বারা তাহলে পাঁচ, আর এখানে হবে চার চারি ষোলো, পাঁচ ষোলো আশি, দুইশো চল্লিশ থেকে আশি যদি আমরা মাইনাস করি তাহলে কত আসে? একশো ষাট, অর্থাৎ এস ফোরের মান হবে একশো ষাট মিটার। এখন তিনটা এস এর মান, এখানে চারটা এস এর মান আসবে। প্রথমটা এস ওয়ান দশ সেকেন্ড পর্যন্ত, দ্বিতীয়টা দশ থেকে চোদ্দো সেকেন্ড এস টু, চোদ্দো থেকে আঠারো সেকেন্ড পর্যন্ত, হ্যাঁ আঠারো সেকেন্ড পর্যন্ত এস থ্রি, আর আঠারো থেকে বাইশ সেকেন্ড পর্যন্ত এই যে মান করলাম একশো ষাট। টোটাল যোগ করলে সম্পূর্ণ পথের অতিক্রান্ত দূরত্ব পাওয়া যাবে। তো এই ছিল ছয় নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নটা বলা হয়েছে প্রমাণ করো যে গাড়িটি প্রথম দশ সেকেন্ড পর্যন্ত সুষম বা সমত্বরণে চলে। সুষম ত্বরণ যে কথা, সমত্বরণ একই কথা। তো এটা প্রমাণ করার জন্য আপনি প্রথম দুই সেকেন্ডে অতিক্রান্ত, প্রথম দুই সেকেন্ডের ত্বরণ এ ওয়ান সমান সমান কী করবেন? এ ওয়ান সমান সমান বাংলা লিখবেন প্রথম দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, আমি শর্টকাট করতেছি, দূরত্ব এ ওয়ান সমান সমান শেষ বেগ দুই সেকেন্ডে আট, আদি বেগ শূন্য, এইট মাইনাস শূন্য ডিভাইডেড বাই টু মাইনাস শূন্য মানে টু, সমান সমান কত? Four metre per second square. দুই দ্বারা আটকে ভাগ করলে ষাট। আচ্ছা, তারপরের পরবর্তী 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 দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ দুই থেকে চারে যখন যাবে তখন অতিক্রান্ত দূরত্ব ষোলো মাইনাস আট, এটা হবে এ টু, অতিক্রান্ত দূরত্ব না সরি ত্বরণ ষোলো মাইনাস এইট ডিভাইডেড বাই এখানে চার থেকে দুই মাইনাস হবে ফোর মাইনাস টু সমান সমান এখানে আসবে আট, এখানে আসবে দুই, কাটাকাটি করলে কত আসবে four metre per second square. এভাবে তৃতীয় দুই সেকেন্ডে, চতুর্থ দুই সেকেন্ডে, পঞ্চম দুই সেকেন্ডে এভাবে বার করেন, প্রত্যেকটা ক্ষেত্রে ফোর আসবে। যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে ত্বরণ সমান, সেহেতু গাড়িটি প্রথম দশ সেকেন্ড পর্যন্ত সুষম ত্বরণে চলমান প্রমাণিত। আরও করতে হবে আপনাদের, পরবর্তী পরবর্তী দুই সেকেন্ড, এর পরবর্তী দুই সেকেন্ড এভাবে করতে হবে। আসেন আট নম্বর প্রশ্নটাকে বলছে, উদ্দীপকটি গ্রাফের মাধ্যমে উপস্থাপন করে গতির প্রকৃতি নির্ণয় করো। গ্রাফের মাধ্যমে উপস্থাপন করা, এখানে গ্রাফ পেপার প্রয়োজন। তো আপনারা গ্রাফ পেপার যারা আঁকতে জানেন, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আপনারা প্রথমে ওয়াই অক্ষ বরাবর কি বসাবেন, ওয়াই অক্ষ বরাবর বেগ বসাবেন, আর এক্স অক্ষ বরাবর সময়, যেহেতু কনস্ট্যান্ট সময়টার কোনো পরিবর্তন হয় না, এই জন্য এক্স অক্ষ বরাবর সময় বসাবেন। বিন্দুগুলো বসানোর পরে প্রথম দশ সেকেন্ড পর্যন্ত সমত্বরণ দেখবেন বাড়তেছে, দশ থেকে চোদ্দো সেকেন্ড পর্যন্ত সমবেগ মানে সরলরেখা এক্স অক্ষের সরলরেখা বরাবর এই বেগটা চলমান থাকবে, আর চোদ্দো থেকে আঠারো সেকেন্ড পর্যন্ত আবার দেখবেন বাড়তেছে, আঠারো থেকে বাইশ সেকেন্ড পর্যন্ত দেখবেন ডাউন হচ্ছে। এইভাবে আপনি ব্যাখ্যাটা করে দিবেন আর কি, যে উদ্দীপকের গ্রাফটির মাধ্যমে গ্রাফ গ্রাফটি হতে দেখা যায় যে প্রথম দশ সেকেন্ড গাড়িটি সমত্বরণে চলমান, পরবর্তী দশ থেকে চোদ্দো সেকেন্ড পর্যন্ত টোটাল চার সেকেন্ড গাড়িটি সমবেগে চলমান, চোদ্দো সেকেন্ড থেকে আঠারো সেকেন্ড পর্যন্ত গাড়িটি পুনরায় সমবেগে চল সমত্বরণে চলমান, আবার আঠারো সেকেন্ড থেকে বাইশ সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমমন্দনে চলমান। বাস এতটুকু লিখে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। প্রদত্ত তথ্যের আলোকে বেগ সময় লেখচিত্র, লেখচিত্রটা গ্রাফ পেপারে লিখতে হবে, আর গাড়িটির গতিবেগ আগে যেভাবে বললাম সেভাবে ব্যাখ্যা করলে হয়ে যাবে। সারণী ব্যবহার করে গ্রাফ আঁকো এবং ডাল নির্ণয় করো। ডালটা হচ্ছে ত্বরণ, আপনি ডাল বলছে আপনি ত্বরণ বলবেন না, ত্বরণের জায়গায় ডাল শব্দটা লিখে দিবেন। তবে গ্রাফ থেকে সেটা নির্ণয় করতে হবে, অর্থাৎ গ্রাফের যে কোনো একটা বিন্দু থেকে আপনার ডাল নির্ণয় করতে হবে আর কি। তো আশা করা যায় এগুলো ইনশাল্লাহ নিজেরাই চেষ্টা করলে পারবেন। তো আজকে এই ছিল গতির দ্বিতীয় অধ্যায়ের এক প্রথম সৃজনশীলটা, অর্থাৎ এটা এক নম্বর সৃজনশীল। আমি আর দুইটা ভিডিওতে দুইটা সৃজনশীল ইনশাল্লাহ দিব। আপনার গতিবিদ্যাত আর কোনো প্রশ্ন আপনাদের ইনশাল্লাহ পড়তে হবে না, আমি নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি।
তো ssc পরীক্ষার্থী দুই হাজার পঁচিশে যারা রয়েছে, আমার চ্যানেলটাকে আপনারা তড়িৎ সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের জন্য ইনশাল্লাহ আমি অত্যন্ত শর্ট ভিডিও প্রত্যেকটা পার্টে physics এর ক্ষেত্রে বলতেছি আমি তিনটার অতিরিক্ত কোনো আমি সৃজনশীল দিব না, আর এই তিনটার বাইরে কোনো প্রশ্নে করার মতো কোনো এক্সামিনারের ক্ষমতা নেই ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দিব। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের পরীক্ষা সুফল সফল হোক, সার্থক হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।